পথিক সে তো কেবল হাঁটে না, সে খোঁজে, সে শোনে, সে অনুভব করে। kolkata, এই শহর কেবল ইট কাঠের নয়, এ যেন এক চলন্ত ইতিহাস। প্রতিটি মোড়ে, প্রতিটি মানুষের গল্পে লুকিয়ে আছে যার ঐতিহ্য। এই শহর ব্রিটিশ স্থাপত্যের গাম্ভীর্য আর বাংলার আধ্যাত্মিক শান্তির আহ্বানকে এক সুতোয় বেঁধে রেখেছে শতাব্দীর পর শতাব্দী ধরে। তবে বাংলার মন, সে তো শুধু শহরে বাঁধা নয়, তার শিকড় ছড়িয়ে আছে গ্রামের মেঠো পথে। এই বাংলায় টেরাকোটার গায়ে কথা বলে ওঠে হাজার বছরের প্রাচীন লোকগাথা। আর যখন আসে উৎসবের মরশুম, তখন সেজে ওঠে গোটা বাংলা। দুর্গাপূজা কেবল একটি উৎসব নয়, এ হলো বাঙালির প্রাণের স্পন্দন। এই পথ চলায় ক্যামেরা কেবল দর্শনীয় স্থান দেখাবে না, ক্যামেরায় তুলে ধরব মানুষের গল্প, তাদের সংগ্রাম, তাদের শিল্প সৃষ্টি, তাদের জীবন কাহিনী। পথ চলতে চলতে আমরা স্বাদ নেব সেই সব খাবারের, যা প্রতিটি জায়গার নিজস্ব সংস্কৃতিকে তুলে ধরে। বাঙালি পথিক, বাংলার পথে, জীবনের গল্পে, ঐতিহ্যের সন্ধানে এক বাঙালির পথ চলার গল্প। নমস্কার, আমি প্রিয়ব্রত। আজ থেকে শুরু হলো আমার এই নতুন চ্যানেলের পথ চলা। এই পথ চলায় আপনারাই আমার সহযাত্রী। বাঙালি পথিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারাও এক নতুনত্বের সন্ধানে যুক্ত হন, পাশে থাকুন। ধন্যবাদ।